রাধে রাধে এভরিওয়ান। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচণ্ড আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সারা রাতই হয়েছে প্রায়, কারণ এই কিছুদিন আগে এত পরিমাণে গরম ছিল, এখন ওয়েদারটা না খুবই সুন্দর লাগছে। আর ভাবলাম এই মুহূর্তে তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। আর এদিকে কিন্তু আমি সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আমাকে সকালের মধ্যেই কিন্তু রান্না কমপ্লিট করতে লাগে। যেহেতু আজকে নিরামিষ, তো সে কারণে আজকে মুগের ডাল রান্না করছি। আর এদিকে আমি অনেকগুলো মুগের ডাল কিন্তু ভেজে নিচ্ছি। অনেকে আছে কাঁচা ডাল খায়, অনেকে ভেজে খায়, আমরা হলো ডালটা ভেজে খাই। আর এটা আমি স্টকে রেখে দেবো, কারণ বারে বারে অল্প অল্প করে ভাজাটা খুব অসুবিধা হয়ে যায়। ওই কারণে আমি একবারে একটু বেশি পরিমাণে ভেজে রেখে দিই, তাহলে আমার রান্না করার সময় সুবিধা হয় সে কারণে। আর দেখো এদিকে রান্না করতে করতে আমাদেরও কিন্তু বেরিয়ে পড়লো কালেকশনের জন্য, কারণ সকালবেলা যেহেতু কাজে প্রত্যেক দিন ব্লাড কালেকশনের জন্য যায় সে কারণে। আর রাস্তাঘাটের অবস্থা দেখো, যেহেতু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সারা রাত ধরে, রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুব বাজে হয়ে গেছে। আর আমাদের এটা কাঁচা রাস্তা বলে আরও বেশি কিন্তু অসুবিধা হয় আমাদের। আর এদিকে এখন বাবাও চলে যাচ্ছে কাজে, কারণ বাবারও টাইম হয়ে গেছে। আর এদিকে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটাও প্রায় অনেকটা হয়েই গেছে দেখো। তারপর আবার নেমে আসলো সেই আগের মতন বৃষ্টি। সারা রাত যেইভাবে বৃষ্টি হয়েছে সেইভাবে কিন্তু আবার সেই বৃষ্টি পড়া শুরু করে দিল। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়া হচ্ছিলো। সত্যি আমার ঠান্ডা ওয়েদারটা এতটাই পছন্দ হয়, আর কী হলো, হ্যাঁ, যারা বাইরে কাজ করে তাদের জন্যে স্বাভাবিক অনেকটা কষ্ট হয়, যেহেতু বৃষ্টির মধ্যে বেরোতে হয়। তো কাজকর্ম শেষ করার পর এখন হলো আমি রেডি হবো, মানে স্নানটা করে নিয়ে রেডি হয়ে আমরা বেরোবো বাজারের জন্য। আর কিছুদিনই বাকি আছে দুর্গাপূজা, সবাই জানো, মানে কিছুদিন কি আর 4 থেকে 5 দিন বাকি আছে। তো পূজার ব্লগ আমি তেমনভাবে করিনি, তো পূজার মার্কেটিং করা হয়ে গেছে, মোটামুটি কিছু জিনিস বাকি আছে নেওয়ার। তো ভাবলাম আজকে সেগুলো একবারে করে আসি। আর আজকে ওয়েদারটাও না খুব সুন্দর, মানে এত সুন্দর মেঘলা ওয়েদার হয়ে আছে, মানে রোদটা নেই বলে সবথেকে বেশি আরাম। তো যাই যাই দেখি বাজারের কী অবস্থা। তো তার আগে আমি স্নান করে নিই, তারপর রেডি হয়ে বেরোবো। আর এদিকে কিন্তু আমি রেডি হয়ে একদম বাড়িতে চলে আসছিলাম। বাড়িতে এসে এতক্ষণ একটু দিদিদের সাথে ওয়েট করলাম, দিদিরা রেডি হইলো। রেডি হওয়ার পর এখন আমরা বেরোবো। আর এখানে আমি শাড়ি নিয়ে নিয়েছি, এই শাড়িগুলো ফলস আনতে হবে। তো যাই হোক, বাজারে যেয়ে দেখা হচ্ছে। আর এদিকে বাড়ির থেকে বের হওয়ার সাথে সাথে এত পরিমাণে রোদ, সত্যি কথা একদমই ভাবতে পারিনি দেখো এতটা রোদ উঠবে। আর এখানে টোটোর জন্য অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কারণ এখন যেহেতু দুপুরবেলার টাইম, এই সময়টা টোটো আমাদের ওখানে একদমই পাওয়া যায় না। তো যাই হোক, অনেক মিশের পর একটা টোটো পাওয়ার পর আমরা চলে আসছি বাজারে। বাজারে এসে দেখি বীভৎস ভিড়, মানে মানুষের থেকে গাড়ি ঘোড়ার ভিড় তো আরও বেশি। মানে এখানে আমরা ছায়ার মধ্যে একটু দাঁড়িয়ে আছি। আর এখানে এই দোকানটাতে কিছু জিনিস নেওয়ার ছিল, ভালো কালেকশন ছিল এখানে। তো কিছু কিছু জিনিস দেখলাম, এখান থেকেও কোনো কিছু কিছু জিনিস নিলাম। আর তারপর এখানে আসলাম কুর্তি দেখতে। আবার কুর্তিগুলোও ভালোই ছিল, কিন্তু অনেকগুলো যেগুলো পছন্দ ছিল সেগুলো সব অনেক বড় বড় ছিল বলে নেওয়া হলো না। এবছর সবথেকে ভালো লেগেছে বাচ্চাদের ড্রেসগুলো, মানে মেয়েদের যে এত সুন্দর সুন্দর ড্রেস উঠেছে, মানে ছোটো বাচ্চা মেয়েদের, মানে ওদের ড্রেসগুলো যদি কাশ আমরাই পরতে পারতাম, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস উঠেছে, কী আর বলবো। আর বড়দের তো একই ধরনেরই থাকে। তো তারপর এখান থেকে আমরা চলে গেলাম কিন্তু আবার দাদার জন্য একটা শার্ট নেওয়ার জন্য। মানে এইগুলোই করছিলাম, একবার এ দোকান ও দোকান করতে করতে অনেকটা সময় আমাদের লেট হয়ে গেছে। নেক্সট চলে আসছি আমরা একটা সিটি গোল্ডের দোকানে, যে দোকানে আমাদের প্রত্যেকটা বছরই যেতে হয়। বছর কি মানে প্রত্যেক বছরেই 4-5 বারই যাই আমরা টুকটাক জিনিস কেনার জন্য। সারা জিনিস এখানে এভরিথিং পাওয়া যায়। আর এখানকার কালেকশানগুলো অসাধারণ। এই দোকানটা হলো রূপশ্রী কমপ্লেক্সে আছে। ওখানে এখানকার যে মালকিন, দাদা মালিক, ওদের দুজনের ব্যবহার এতটাই ভালো, মানে অসাধারণ। এই যে সবুজ কালার যে ড্রেস পরে আছে দিদিটা, উনি হলো এখানকার কিন্তু মালকিন, মানে ওনারই দোকান। এত সুন্দর ব্যবহার, দেখো যেখানে ব্যবহার ভালো সেখানেই কিন্তু মানুষে যাবে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দেয়। আমাকে এত পরিমাণে চুড়ি দেখিয়েছে কি বলবো আর। আমার চুড়ি হচ্ছিলো না বলে আমার জন্য ওনার একটা স্টাফ অনেকগুলো মানে জায়গার থেকে চুড়ি খুঁজে নিয়ে বাক্স খুলে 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 আমাকে অনেকগুলো চুড়ি দেখিয়েছে। কিন্তু যেই চুড়িটা আমি পছন্দ করেছি না, সেটার সাইজ ওরা আজ খুঁজেই পেলো না। তো যেহেতু কিছু না কিছু নিতেই হবে, যে নাহলে কেমন দেখায় এতটা খাটনি করানোর পর যদি আমি ওখান থেকে বেরিয়ে পড়ি, একটা বাজে ব্যাপার। তারপর কি এখান থেকে দিদি মার জন্য একটা চুড়ি এখান থেকে নিয়ে নিল। না, দিদি তো নেয়নি, আমি মার জন্য একটা চুড়ি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম গোপালের ড্রেস কেনার জন্য, যেটার জন্য আমি মেন গিয়েছিলাম বাজারে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে আসছি কিন্তু গোপালের ড্রেস কিনতে, যেটার জন্য আমি মেন গিয়েছিলাম বাজারে।
আমার এই কারণেই বাজারটাতে আজকে যাওয়া। আর বাজারে যাওয়ার কথা সে রোদ উঠেছে বললামই।
প্রথমে এত একদম সুন্দর ওয়েদার ছিল, কিন্তু যখনই বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে রোদ। তো তারপর এখানে গোপালের অনেক ধরনের জামা কাপড় দেখলাম, যেগুলো দেখে না মুগ্ধ হয়ে গেছে। এত ছোটো ছোটো এত সুন্দর দেখতে লাগছিলো ড্রেসগুলো, কোনটা ছেড়ে কোনটা নিব মানে বুঝে উঠতে পারছিলাম না। তো শেষমেশ এখান থেকে দুটো সুন্দর ড্রেস একটা মুকুট নিয়ে কিন্তু আমরা এখান থেকে আর লেট না করে এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আরও অনেকগুলো জায়গায় যেতে হবে। তো আমি এত অনেকগুলো জায়গাতে গিয়েছি, সেখানে ভিডিও আমি করতে পারিনি, কারণ এতটা ভিড় না বাজারে, সব দোকানে ভিডিও করাটা খুব অসম্ভব একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। লোকের ধাক্কাধাক্কি, এদিকে জিনিস দেখবো না ভিডিও করবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে গোপালের জন্য যে মুকুটটা নিয়েছি সত্যি কথা খুব সুন্দর। আর তোমরা যদি ঠাকুরের জিনিসপত্র নিতে চাও তো তোমরা যারা জলপাইগুড়ি তারা জানোই, যোগমায়া কালীবাড়ি ওখানে যে দোকানগুলো আছে ওগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তারপর চলে আসলাম ব্লাউজের দোকানে। এখানেও দেখো এত ভিড়। এখানে প্রায় 10-15 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমাদের কিন্তু দেখিয়েছে ব্লাউজ, যেটা আমাদের দরকার ছিল। কারণ প্রথমেই দেখাচ্ছিল না, কারণ এতটা ভিড় ছিল। একে একে যারা যারা আগে আসছে তাদের আগে দিচ্ছিলো, যারা পরে তাদের পরে। যাই হোক, এখান থেকে বেরিয়ে কিন্তু সোজা চলে আসছি বাড়িতে। এগুলোই এবছরে বাজার করেছি। এবছরে পুজোর বাজার আমি ভাবছি এখানেই স্টপ করব।
চলে আসছি, আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণ আমার খিদে পেয়েছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর সেই আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 1:30টার সময়, এখন প্রায় 5:30 বাজে।
তো আর বাজারটা না এতটা পরিমাণে ভিড় ছিল কী বলবো, তো সবার জন্য যেহেতু বাজার করলাম একটু তো লেট হবেই। তো যাই হোক, আমি কি কি এনেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিও দেখতে কিন্তু ভুলবে না। আর তোমাদের পুজোর শপিং হলো কি না অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।